নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তো আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। তো দেখতে থাকো, আর তোমরা তো জানোই আমি ইন্ডিয়া আসাম থেকে। তো বন্ধুরা তোমরা আমার ভিডিওটা কেউ স্কিপ করো না, প্লিজ দেখো। তো দেখতেই পাচ্ছ এখানটা আমি আম শোকাতে দিয়েছি। আর কয়েকদিন আগে আমি বলেছিলাম কয়েকটা আম পেড়ে দাও, তো তো তোমরা তো দেখিয়েছিলে এর আগে ভিডিওতে, তো আম কেটে কেটে দিয়েছিলাম। তো সেই আমগুলোকে তো একটুখানি আচার দিয়ে দিয়েছি। তো এগুলো আবার কালকে পেড়ে দিয়েছে। তো সেই আমগুলোকে কিন্তু আমি লবণ দিয়ে রেখে দিয়েছিলাম। আর তোমরা কীভাবে আচার বানাও একটু কমেন্টে জানিয়ে দিও। তো এটা হচ্ছে আর ঝাল আচার হবে, তাই একটু লবণ মেখে রেখে দিয়েছিলাম, লবণ হলুদ এগুলো আর কি মেখে রেখে দিয়েছিলাম। তো আজকে রোদও দিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার এই উঠানটা দিয়ে কিন্তু একেবারে হাঁটা যায় না, একদমই হাঁটা যায় না। পা খালি পায়ে তো তুমি হাঁটতেই পারবে না, একদম মানে পায়ের তলায় একদম গেড়ে পড়ে। যাই হোক চলে আসলাম। দেখো আমি রান্না বসিয়েছি এদিকটায়, তো আবার এসে সোমবারটা দিয়ে দিলাম। তো আজকে হচ্ছে নিরামিষ খাবো, আলু পটলের রসা বসিয়েছি, আর সেরকম কিছু রান্না হবে না। তো আজকে শুধু আলু পটলের রসাই করব, আর হচ্ছে দেখি কি আনে তারপরে রান্না হবে আর কি। যাই হোক পটলের রসাটা আমি বসিয়ে দিলাম। তারপরে দেখো অনেকক্ষণ জাল হওয়ার পরে এখন আমি নুন হলুদ এসব দিয়ে দেবো ভালো করে। তো দেখতেই থাকো। তো পটলের রসা বানাতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়, আর হচ্ছে পটলের রসা কিন্তু ঝটপট করে হয় না, অনেকটাই টাইম লাগে, মানে আস্তে ধীরে বানাতে হয়, নইলে কিন্তু ভালো লাগে না, পাঞ্ছা লাগে। তো যাই হোক আমার পটলের রসা বানাতে অনেকটা টাইম লেগে যাবে। যাই হোক এইদিকে একটু একটু করে আমি কাজ করতে করতে ঝোলাটা হয়ে যাবে ঝোলটা, তাই না বলো? মানে একবারে তো আর রান্না হবে না, তো এইদিকে সাইডের কাজগুলো সেরে নেব। তো দেখতেই পাচ্ছ আমার বিছানাটা কীভাবে পড়ে আছে, লাচার বিচারের মতন। যাই হোক একটু ঝেড়ে নেব, সকালবেলা ঝাড়া হয়েছে তবুও আর কি ছেঁড়া বেড়া হয়ে থাকে না, যাই হোক একটুখানি ঝেড়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমি বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। আর হচ্ছে দেখো চিরুনি চিরুনি যা আছে যা সমস্ত পাবে আমাদের বিছানায় পাবে, কারণ হচ্ছে জানো আমার মেয়ে স্কুলে যায়, তো সকালবেলা চুল আশ্রয় যেখানে সেখানে আর কি রেখে যায়। তো এদিকে চলে আসলাম আবার তরকারিটাকে লাড়া দিতে। আর হচ্ছে সেরকমভাবে আমি তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, উপায় নেই, কারণ হচ্ছে যতটুকুই করি সেই ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ অনেকটা জাল হয়েই গেছে। আর দেখো আমার কড়াই ধরার ভাবটা দেখেছো, আর খালি হাতে কড়াই ধরার অভ্যাস মানে বলার মতো না, কখন যে হাত পুড়ে যাবে বলাই যায় না। যাই হোক এই দিকটা দেখো সবজি আমি দেখো কেটে অবস্থা করে রেখেছি কি, তো এগুলোকে উঠিয়ে ফেলি, উঠিয়ে জায়গাটাকে মুছতে হবে। যাই হোক চোচাগুলো উঠিয়ে আগে ফেলে দেবো। আর দেখো চোচার মধ্যে একটা মাকড়সা ছিল, আমি একদম চটকে উঠেছিলাম। ভয় লাগে না বলো, বর্ষার সিজনে তো এইসবই ভয় ভয় লাগে আমার সেই। যাই হোক তো এইদিকে দেখো আমার বর চলে এসেছে, বর নিয়ে এসেছে দেখো কত সবজি। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি, দেখতেই পারবে। এখানে এনেছে হচ্ছে কোয়াশ, তারপরে হচ্ছে চাল কুমড় এনেছে, তারপর হয়েছে এখানে ভেন্ডি, আর আগের দিনই পটল এনেছিল, আর তারপর হচ্ছে কাকলা, কাকলা এনেছে, করলা এনেছে, এসবই আর কি। যাই হোক, তার আগের দিনও একটা কচু এনেছিল, সেই কচুটারও কিন্তু কোনো ধরনের ব্যবস্থা করিনি, সেটাকেও রান্না করা হয়নি। যাই হোক, তো দেখতেই পাচ্ছ ঝোলের মধ্যেই আজকে দিন হয়তো কেটেই যাবে। তো ঝোলটাকে বসিয়ে দিয়েছি আর সাইডে কাজগুলো করছিলাম। আর তার মধ্যে আমার বরকে বলেছিলাম কালো জিরা শেষ হয়ে গেছে নিয়ে এসো তো। তো আমি ভাবলাম কালো জিরাটাকে ধুয়ে দিতে হবে, তো দেখি কালো জিরাটা অনেকটাই পরিষ্কার আছে, তাই আজকে আর ধোবো না, তো ডাইরেক্ট আমি রেখে দেবো বয়ামে। তো কোটাতে ঢেলে রাখছি, দেখতেই পাচ্ছ। তো নোংরা থাকলে কিন্তু ধুয়ে দিতে হয়, নইলে কিন্তু এই এইভাবে সম্ভার দেওয়াটা উচিত না, তাই না বলো? কিন্তু দেখলাম পরিষ্কার আছে, তাই আর ধুইতে হবে না, যাই হোক ওইভাবেই রেখে দিলাম। তো চলে আসছে আমার বর দেখো, আর ওনার একটু লেট হয়ে গেলে, যদি রান্না একটু লেট হয় তাহলে কিন্তু মানে প্রচণ্ড রাগ করে। আর আজকে জানো তো নিরামিষ, তো আমার অনেক বাসনপত্র মাজা ঘষা করার আছে, তাই একটু মানে অনেকটা দেরি হয়ে গেছে ভাত রান্না করা। তাই দেখো আমার রান্নাঘরে এসে ঘোরাঘুরি করছিল, আর এদিকটা এসে মানে এত ওনার খিদা পেয়েছিল, তো এসে একটু বসলো। তা আমিও এসে একটু বসলাম, বসে আর কি ইয়ার্কি করছিলাম, তাহলে একটু খিদার ভাবটা কমবে তাই না বলো, তাই একটু ইয়ার্কি করছিলাম ওনার সঙ্গে, উপায় নেই। আর তার মধ্যে আমার মেয়েরা নেই তো অনেকটা কাজ একা একাই করতে লাগে, ভীষণ কষ্ট হয়। আমাদের কলের পাড় এতটা দূরে হয়ে গেছে না, ভীষণ কষ্ট মানে বলার মতো না। যাই হোক, যখন আমাদের ঘর বাড়ির সমস্তটা হয়ে যাবে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে পারবে। তো এখন যাই দেখি ঝোলটা কত দূর কত কিছু হয়ে গেল। তো দেখি এদিকে ঝোলটা নামিয়ে আমি ভাত বাড়ার জন্য চলে আসলাম। দেখো ভাত বেড়ে রেখেছি এখানটায়, তো দুজনে মিলে ভাতটা খেয়ে নেবো। দেখো পটল ভেজেছিলাম, কয়েকটা শুকনো লঙ্কা ভেজেছিলাম, তো আমি তো পটল ভাজা আর তেল দিয়েই খেয়ে নেবো। তো ওর বাবা ঝোল রান্না করেছে, পটল ভাজা এসব দিয়েই খাবে আর কি। যাই হোক, আমি স্নান করে এসে দেখি গাছে উঠে পড়েছে, জানো তো গাছে উঠে পড়েছে, কাউকে বলা বলি নাই। তো যাই হোক, এদিকে দুটো চেয়ার ছিল, হেলি ছিল, যাই হোক সেসবও ভেঙে গেছে, বলার মতো নাই। এত বড় বড় ডাল পড়লে কি ভাঙবে না বলো, সেই ডালগুলো পড়ে একদম সব কিছু জিনিস ভেঙে গেছে। যাই হোক, বলতে লাগবে না যে আমি গাছে উঠবো, তো বলা বলি নাই। দেখো কত সুন্দর আমগুলো আমাদের, এই দেখো, কারণ হচ্ছে আমে ভীষণই পোকা হয় পাকলে, তার জন্যই আর কি বিক্রি করবে, তার জন্যই আর কি ডালগুলো কেটে দিয়েছে। তো একটু একটু করে পারবে আর কি, একটু একটু করে পেরে পেরে নিয়ে যাবে, এইসবই আর কি।
যাই হোক, তোমরা তো জানো আমাদের তো সবজি বিক্রি করে, ওর জন্যই আর কি আমগুলো নিয়ে বিক্রি করবে। তো দেখতেই পারছো আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিও। আর এই দিকটায় দেখো আমি স্নান করে এসেছি, চুলটাও আমি আঁচড়াই নাই, তার মধ্যেও এখন গিয়ে আমার ইসে করতে হবে, এই আমগুলোকে উঠাতে হবে। আমগুলো উঠানোর জন্য আমার সঙ্গে চেঁচামেচি করছিল, আমি বলছিলাম তুমি পরিষ্কার করো তারপরে আমি আমগুলো উঠিয়ে দিচ্ছি। যাই হোক তারপরে চলে গেলাম দেখো আম উঠানোর জন্য। আর বেশি আম দেখলে না ভিড় ভিড় মনে হয় না, তাই দেখো আম আমগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। এই দেখো কত বড় বড় আম, অনেক আম, অনেক অনেক। এখানে আমি আম কুড়ানোর পরে দেখি চার বস্তার মতো হয়ে যাবে। তো আজকের জন্য।